আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
সেই দিন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের পূর্বপুরুষের মূর্তির ঘরে মূর্তিগুলো ভেঙেছিল। আর এই ব্যাপারটি তাদের হিন্দু পণ্ডিতেরা কিছুতেই মেনে নিতে পারছিল না। তখন তারা মূর্তি ভাঙার এই ব্যাপারটি নমরুদের কাছ পর্যন্ত পৌঁছে দিল। তারা নমরুদের কাছে গিয়ে বলল, হুজুর, আপনি একটি ঘটনা জেনে অবাক হয়ে যাবেন। আমাদের সম্প্রদায়ের একজন যুবক, তার নাম ইব্রাহিম, সে আপনাকে খোদায়িত্ব অস্বীকার করে এবং আমাদের মূর্তিগুলির সাথে এমন আচরণ করেছে যা শুনলে আপনার রক্ত গরম হয়ে যাবে। আমাদের মন্দিরে রক্ষিত সকল মূর্তিগুলোকে সে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। অতএব আপনি এর একটি ব্যবস্থা করুন। নমরুদ যখন তাদের কাছ থেকে এই সংবাদটি জানতে পারল, তখন নমরুদ হুকুম দিল, ইব্রাহিমকে আমার সামনে উপস্থিত করো। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সামনে উপস্থিত হলো। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ প্রশ্ন করল, হে যুবক, আমি শুনেছি তুমি নাকি আমাকে খোদা মানো না, এবং আমি আরো শুনেছি তুমি নাকি আমাদের মূর্তিদের সাথে অত্যন্ত অশোভনীয় আচরণ করেছো। আমি কি জানতে পারি তোমার এই ব্যবহারের কারণ কি এবং তুমি কেন আমাকে খোদা বলে স্বীকার করো না? তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিলেন, তোমার মতো একজন সৃষ্টিকে খোদা বলে কোনোদিন স্বীকার করতে পারি না, আর তুমি মূর্তিগুলোর কথা বলছো, আমি তাদেরকে মাবুদ রূপে স্বীকার করতে পারি না, কেননা তাদের কোনো ক্ষমতা নেই। এই ব্যাপারটি প্রমাণ করার জন্য আমি তোমাদের মূর্তিগুলোকে ভেঙেছিলাম। আমার খোদা একমাত্র এই বিশ্বজাহানের সৃষ্টিকর্তা, যিনি তামাম মাখলুকের সৃষ্টিকর্তা, যিনি আসমান, জমিন, গ্রহ, তারা, চন্দ্র, নক্ষত্র সবকিছু সৃষ্টি করেছেন এবং তিনি সৃষ্টি করেছেন তোমাকে আর আমাকে, যিনি কোনো পিতামাতার থেকে জন্মগ্রহণ করেননি, তিনি কাউকে জন্মদান করেননি। আর তুমি তো পিতামাতার থেকে জন্মগ্রহণ করেছো, সন্তান জন্মদান করেছো, তুমি খাবার গ্রহণ করো, তুমি পানাহার করো, তোমার নিদ্রা ও বিশ্রামের দরকার হয়, কিন্তু যিনি আমার প্রতিপালক তিনি কোনোদিন খাবার গ্রহণ করে না, তিনি পানাহার করে না এবং তার নিদ্রাও নেই, বিশ্রামেরও দরকার হয় না। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথাগুলো শুনে নমরুদের দরবারে সকলেই বিস্ময়ে হতবাক হয়ে গেল। অতঃপর নমরুদ বলল, আমি ছাড়া যদি তোমাদের জন্য অন্য কোনো ইলাহ থাকে, তাহলে তুমি তার এমন কিছু গুণাবলী বর্ণনা করো যেগুলি আমার মাঝে নেই। নমরুদের এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কি উত্তর দিয়েছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 258 নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে বর্ণনা করেছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বলেছিলেন, তিনি আমার প্রতিপালক, যিনি জীবন এবং মৃত্যু দান করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে নমরুদ বলল, আমিও তো জীবন দান এবং মৃত্যু দান করতে পারি। এই বলে নমরুদ তার একজন নিরপরাধ প্রজাকে ধরে আনতে বলল। অতঃপর সে জল্লাদকে হুকুম দিল, তুমি এই লোকটির গর্দান কর্তন করে দাও। নমরুদের হুকুমে জল্লাদ সাথে সাথে লোকটির গর্দান উড়িয়ে সেখানে সংহার করে ফেলল। এরপর নমরুদ তার কারাগার থেকে একজন ফাঁসির আসামিকে ডেকে নিয়ে আসলো। এরপর তাকে বলল, যাও, তোমাকে আমি মুক্ত করে দিলাম, তুমি আজ থেকে মুক্ত এবং স্বাধীন। এই কাজ করার পর নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম, আমি চাইলে কাউকে জীবন দান করতে পারি আর কাউকে মৃত্যু দান করতে পারি। অতঃপর নমরুদ বলল, তোমার সেই প্রভুর থেকে আমি কোন দিক থেকে পিছিয়ে আছি, বলো হে ইব্রাহিম। নমরুদের এই কর্মকাণ্ড দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন এই ব্যক্তির চেয়ে নির্বোধ ও মূর্খ এই পৃথিবীর জমিনে আর দ্বিতীয় কেউ নেই। প্রকৃতপক্ষে বুঝতে পারেনি জীবন এবং মৃত্যুর হাকিকত কি। এটা নিয়ে তর্ক না করে অন্য একটি যুক্তি তার সামনে উপস্থাপন করলেন। আমার মহান প্রতিপালক প্রতিদিন সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করে। হে নমরুদ, তুমি যদি পারো এবং যদি তোমার শক্তি থাকে, তাহলে তুমি সেই সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে নমরুদের কি অবস্থা হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন তা বর্ণনা করেছে। তারপর নির্বাক হয়ে গেল সেই কাফের এবং ইব্রাহিম আলাইহিস সালামের এই কথার কোনো উত্তর দিল না। নমরুদ যখন বুঝতে পারল এই যুবকের কারণে তার খোদাইত্বের দাবি হুমকির মুখে পড়ে যাবে, তখন সে বলল, এই যুবককে বন্দী করে রাখো, আমরা তার ব্যাপারে পরবর্তীতে পদক্ষেপ নিব। নমরুদের হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অন্ধকার কুঠিরে বন্দী করা হলো। এরপর নমরুদ সদস্যদের সাথে পরামর্শ করতে লাগলো, ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে কি করা যায়, কিভাবে তাকে একটি দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া যায়। নমরুদের সভা সদস্যদের মধ্যে একজন বলল, আমরা তাকে গলা কেটে হত্যা করে ফেলি। কিন্তু এই প্রস্তাব এই নমরুদের কাছে পছন্দ হলো না। অপর একজনকে বলল, আমরা তাকে জনসম্মুখে অগ্নিকুণ্ডে প্রজ্বলিত করে হত্যা করি, এর মাধ্যমে দৃষ্টান্তমূলক শিক্ষা গ্রহণ করবে আর ভবিষ্যতে এই রকম গুরুতর অপরাধ করার সাহস কেউ করবে না। এই প্রস্তাবটি নমরুদের কাছে অত্যন্ত পছন্দনীয় হলো। এরপর সে পূর্ণ রাজ্যে ঘোষণা করে দিল, তোমরা অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্য কাঠ সংগ্রহ করো। নমরুদের হুকুমে তার রাজ্যের প্রজারা বিশাল একটি অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্য কাঠ সংগ্রহ করতে লাগলো। অনেকদিন যাবৎ কাঠ সংগ্রহের কাজ চলতে থাকলো।
যখন সেই অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্য পর্যাপ্ত পরিমাণ কাঠ একত্রিত হয়ে গেল, তখন নমরুদের হুকুমে সেই কাঠগুলোকে প্রজ্বলিত করা হলো আর সাথে সাথে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। বর্ণিত আছে সেই আগুনের উত্তাপ এবং আগুনের এতই তীব্র ছিল যে এক মাইল উপর দিয়ে কোনো পাখি উড়ে গেলে সে আগুনের তাপে বিস্মিত হয়ে আগুনে নিক্ষিপ্ত হতো। এরপরে নমরুদের সৈন্যরা হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে চাইল, কিন্তু তারা একটি গুরুতর সমস্যার সম্মুখীন হলো। কেননা আগুনের তীব্রতা এতই বেশি ছিল যে তার পাশে গিয়ে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করবে তার সুযোগও তারা পাচ্ছিল না। শয়তান যখন দেখল তার অনুসারীগণ একটি মহা বিপদে পড়ে গেছে, তখন সে ভাবতে লাগলো, এদেরকে এখন সাহায্য করাই তো আমার শয়তানি দায়িত্ব। তাই শয়তান একজন ভালো মানুষের আকৃতিতে নমরুদের সৈন্যদের কাছে এসে বলল, তোমরা যদি ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে চাও তাহলে তার জন্য একটি যন্ত্র নির্মাণ করো এবং সেই যন্ত্রের সাহায্যে তোমরা ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারবে। শয়তানের কথা মতো নমরুদের সৈন্যরা ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য একটি যন্ত্র প্রস্তুত করল। অতঃপর অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য যখন তারা সেই যন্ত্রের উপরে তাকে উঠালো এবং মনস্থ করলো ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করব, ঠিক সেই সময় আল্লাহর ফেরেশতারা যন্ত্রটি চেপে ধরল। অনেক চেষ্টা করেও নমরুদের সৈন্যরা হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করতে সক্ষম হচ্ছিল না। শয়তান যখন দেখল তার অনুসারীগণ আরো একটি নতুন বিপদের সম্মুখীন হয়েছে, তখন সে আবারও একজন ভালো মানুষের আকৃতিতে তার সামনে এসে বলল, যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করো তারপরেও ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করতে পারবে না। আল্লাহর অসংখ্য ফেরেশতা এই নিক্ষেপ করার যন্ত্রটি চেপে ধরেছিল। অতএব তোমরা একটা কাজ করো, 40 জন যুবকের সাথে 40 জন যুবতীর এই স্থানে প্রকাশ্যে জিনার ব্যবস্থা করো, তাহলে তোমরা দেখবে তোমাদের উদ্দেশ্য সফল হয়েছে। শয়তানের পরামর্শ অনুযায়ী সেই জায়গায় 40 জন নারী এবং পুরুষের প্রকাশ্যে জিনার ব্যবস্থা করে দেয়া হলো। এরপর সমস্ত ফেরেশতারা অত্যন্ত লজ্জায় সেখান থেকে তারা চলে গেল। এরপর নমরুদের সৈন্যরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সেই যন্ত্রের মাধ্যমে তাকে সেই আগুনে ফেলে দিল। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে নিক্ষেপ হওয়ার সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে গেলেন। তিনি আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সাল্লামের কাছে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনি শুধু হুকুম করুন, আপনার হুকুম পেলে আমি আমার ডানার আঘাতের নিমিষেই আগুনকে আমি নিভিয়ে ফেলব। জিব্রাইল আলাইহিস সালামের কথা শুনে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে জিব্রাইল, আমি তোমার কাছে সাহায্য চাইব কেন? আমি যে বিপদে পতিত হয়েছি এটা কি আল্লাহ রাব্বুল আলামিন দেখছে না? হে জিব্রাইল, যেহেতু আমার আল্লাহ সরাসরি দেখছেন যে তার নবী একটি বিপদে পতিত হয়েছে, তাহলে তিনি আমাকে সরাসরি সাহায্য করবেন। আমি সেই আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোনো মাখলুকের সাহায্য কামনা করি না। আল্লাহ যদি চান তাহলে তিনি আমাকে অগ্নিকাণ্ড থেকে রক্ষা করবেন। তিনি যদি চান যে ইব্রাহিম এই অগ্নিকুণ্ডের মধ্যে পড়ে মারা যাবে, তাহলে আমি আল্লাহর চাওয়ায় সন্তুষ্ট রয়েছি। ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে জিব্রাইল আলাইহিস সালাম তার কাছ থেকে বিদায় গ্রহণ করলেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে কি নির্দেশ দিয়েছিলেন সে ব্যাপারে সূরা আম্বিয়ায় ৬৯ নম্বর আয়াতে অত্যন্ত চমৎকারভাবে বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের প্রতি শান্তিদায়ক হয়ে যাও। খবরদার হে আগুন, তুমি যদি ইব্রাহিমকে প্রজ্বলিত করো তাহলে কিয়ামতের দিন আমার শাস্তি থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিনের এই নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে আগুন ইব্রাহিমের জন্য শান্তিদায়ক এবং আরামদায়ক হয়ে গেল। মুহূর্তের মধ্যেই সেই আগুন বেহেশতের একটি সুন্দর বাগিচায় পরিণত হয়ে গেল। ইব্রাহিম নবী সেই বাগিচার মধ্যে বসে বেহেশতের সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে লাগলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পরবর্তী জীবনে বলেছিলেন, আমার জীবনের সবচাইতে সুখের সেই দিনগুলি কাটিয়েছিলাম অগ্নিকুণ্ডের ভিতরে। আমি সেই অগ্নিকুণ্ডে বেহেশতের স্বাদ আচ্ছাদ করেছিলাম। যখন নমরুদ দেখল ইব্রাহিমকে আগুন কিছুই করছে না, বরং তার জন্য একটি বেহেশতের বাগানে পরিণত হয়ে গেছে, তখন সে চিন্তা করতে লাগলো, হায় রে, যদি সাধারণ মানুষ জানতে পারে তাহলে আমার কীর্তন হুমকির মুখে। নমরুদ তার দায়িত্ব রক্ষার জন্য পরবর্তী পদক্ষেপ কি নেওয়া যায় সেই বিষয়ে চিন্তা ভাবনা করতে লাগলো।
পড়ে যাবে।
দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।